Hello friend, good evening, যদিও বা গুড নাইটও বলতে পারি, কিন্তু সবাইকে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখো একটু রেডি হয়ে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? বুঝতেই পারছো, কলকাতার রাস্তা। যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে, চেক আপ করাতে আমাকে। তাই পাপাই আর অলরেডি টাইম হয়ে গেছে, ওখানে 8:30 9টার মধ্যে পৌঁছাতে বলেছে। তাই একটু তাড়াতাড়ি হাঁটছি, ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হয়েছে, তারপরে স্নান করিনি, রেডি হয়ে চলে যাচ্ছি। ওখানে কিছু খাইনি যদিও বা, সব টেস্টগুলো হবে তো, তাই কিন্তু খুব টেনশান হচ্ছে জানো তো। যদি আবার কিছু ধরা পড়ে তখন কিন্তু তোমরা তো জানোই আমার অলরেডি ক্যান্সার ধরা পড়েছিল আগের বছর, অপারেশান হলো প্রায়, তারপরে সব কিছু করার পরে আবার এক বছরের পর চেক আপ হচ্ছে। চেক আপ হওয়ার এই চেক আপটা খুব ভাইটাল। এই চেক আপের পরে আবার কিছু যদি ধরা পড়ে তাহলে কিন্তু আমাকে আবার কিছু সেই অনেক নিয়মের মধ্যে থাকা, অনেক কিছু থাকা যেগুলো আমাকে সহ্য করতে হয়েছিল, সেগুলো আবার সেটা টাকারও ধাক্কার সঙ্গে সব কিছু। এই মেট্রো করে চলে এসেছি, সেন্ট্রালে নামতে হয়। সেন্ট্রালে নামার পরেই কিন্তু medical কলেজ একটুখানি হেঁটেই medical কলেজের একজন ডাক্তারকে দেখানো হয় এখন। তাই অলরেডি আমরা নেমে medical কলেজের দিকে যাচ্ছি। একজন ডাক্তারকে, অঙ্কোলজিস্টের ডাক্তারকেই দেখানো হয়, যে থাইরয়েড অঙ্কোলজিস্টের এখানে মানে হেড অফ the ডিপার্টমেন্টের ডাক্তার, তাকেই দেখানো হয়। তারপরে দেখো অলরেডি আমি ডাক্তার দেখানো প্রায় মানে ভেতরে যাচ্ছি। প্রথমে তো গার্ডরা পাপাকে ঢুকতেই দিচ্ছিল না, কিন্তু ঢুকিয়েছি জোর করে। তারপরে দেখো অলরেডি গিয়েই সঙ্গে সঙ্গে আমার রক্ত পরীক্ষা হয়ে গেছে। খুব যন্ত্রণা জানেন তো এইগুলো দেওয়া, প্রতিবারে এই যন্ত্রণাটা আমাকে সহ্যই করতে হয়। তারপরে দেখো এখানে চলে এসেছি আলট্রাসোনোগ্রাফি করতে। আলট্রাসোনোগ্রাফি আর সঙ্গে আমার গলার একটা স্ক্যান হয়, যেখানে অপারেশান হয়েছিল। এই গলার পুরোটা কেউ বুঝতে পারবে না হয়তো, গলার ওই পুরোটা আমার কাটা হয়েছিল, সেইখানে আবার কিছু হয়েছে কিনা, সেখানে অপারেশান ঠিকঠাক আছে কিনা সেটা দেখে নিল। অলরেডি রিপোর্টটাও দিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে, রিপোর্টটাও ঠিকঠাক চলে এসছে। আর ডাক্তারবাবুকেও আমরা দেখিয়ে নিয়েছি, আর যেন যেতে না হয়, কেন ভয়ের ব্যাপার, প্রতিবারে পাপাইকে ঢুকতে দেবে না বলে বলে ঢোকানো। তারপরে আমরা ক্যান্টিনে গিয়ে খেয়ে নিলাম। ক্যান্টিনে গিয়ে খাওয়ার পরে কিন্তু এবারে বেরিয়ে পড়ে আমরা অলরেডি মানে মেট্রোতে উঠে পড়েছি, বেলগাছিয়া স্টেশনে নেমে এই দেখো ভিডিওর ক্লিপটা করছি। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে আমার আর কিছু ধরা পড়েনি, ভালোভাবে ডাক্তার বলেছে এবারে রেগুলারলি একটু ওষুধ মেনটেন করতে হবে সব কিছু। আর কিছু যদিও বা বলেনি, বলেছে একটু রেগুলার মেনটেন করে সব কিছু ওষুধটা খাও আর ভালো সাবধানে থেকো, এইটুকুই বলেছে। আর ওই দেখো এসে মা শীতলা মার কাছে একটু দেখা করে গেলাম। মা ছাড়া তো আমরা কিছুই করতে পারি না, তাই না? এটাই হচ্ছে সত্যি কথা। তারপরে দেখো বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো?